নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীं নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 5। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীরবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনটা দুটো পার্ট একটুখানি সংস্কৃততে ভেঙে বলে দিই। ধৃষ্টকেতুশ্চেকিতানা, এটা রয়েছে প্রথম পার্টে। হ্যাঁ, প্রথম পার্টেরও আবার একটু ভেঙে ভেঙে বলবো। আচ্ছা, এটা প্রথম পার্ট, প্রথম লাইনে। আচ্ছা, ধৃষ্টকেতু, হ্যাঁ, আগেই আমরা বলেছি যে যখনই তারবস্বয় চয় যুক্ত কোনো অক্ষর আসবে, তারবস্বটা হয়ে যায় বিসর্গ হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে যায়। হ্যাঁ, এবং বাকি যে চটা পড়ে থাকে সেটা পরের অক্ষরের সাথে যুক্ত হয়। কিন্তু উচ্চারণের সুবিধার্থে আমি এরম ভাবে একটু দেখিয়ে দিয়েছি তালিকাপত্রে, কিন্তু আমরা কিন্তু উচ্চারণটা করি ওই মানে বিসর্গ হিসেবে উচ্চারণ করি না, তালবস্যটাকে সঙ্গে নিয়ে উচ্চারণ করি। সেই জন্য তালবস্যটাকে একটুখানি ওপরে ব্র্যাকেটের মধ্যে করে যেভাবে উচ্চারণ করব সেই উচ্চারণের বাংলাটা কিরম ভাবে হবে সেটা বাংলা হরফে লিখে দিয়ে একটু বোঝানোর চেষ্টা করেছি, যাতে উচ্চারণটা সংস্কৃতের কাছাকাছি পৌঁছানো যায়। প্রথম অক্ষরটা আছে ধৃষ্ট কেতু স্টেতিকান। এটাকে ভাঙছি, ধৃষ্ট যেমন আছে তেমন। আচ্ছা, কেতু, সেই তালব্যশটাকে ভাঙছি, তালব্যশটাকে ভেঙে যেটা পেলাম ধৃষ্ট কেতু, বিসর্গ হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে গেল, আর বাকি চেকি টানা হটা পড়ে রইল। এটা সংস্কৃতের অরিজিনাল ভাঙা। কিন্তু আমরা চান্টিং এর সময় যখন উচ্চারণ করি তখন তালব্যশটাকে নিয়েই উচ্চারণ করি। এবার তালব্যশটাকে যখন আমরা নিয়ে উচ্চারণ করছি তখন কিরকম হয় দেখতে, এই বিসর্গটাকে আমি বলছি না, মানে যদি বলতে হয় তাহলে ধৃষ্ট কেতু চেকি টানা হয়, তালব্যশটা উচ্চ থাকে। এটা সংস্কৃতিতে আদি নিয়ম। কিন্তু আমরা যখন চান্টিং এর সময় তালব্যশটাকে নিয়ে বলি তখন কিরকম ভাবে উচ্চারণ করতে হবে সেটা বাংলা হরফে আমি ওপরে ব্র্যাকেটে মধ্যে লিখে দিয়েছি ধৃষ্ট কেতুষ, একটা তালব্যশয় হসন্ত হবে। যখনই যে কোনো অক্ষর, যেমন এখানে তালব্যশটা যখন উচ্চারণ হচ্ছে তয় হস্যর সাথে, মানে আগের অক্ষরের সাথে, তখনই একটা নিচে বিষয় এটাকে হসন্ত আসে। ওই হসন্তটা আসা মানে ও আর নিজে নিজে তারপর স হিসেবে উচ্চারণ হতে পারবে না, ও আগের অক্ষর মানে তুষ হিসেবে উচ্চারণ হবে। তাহলে এখানে হবে ধৃষ্ট কেতুষ। আচ্ছা, এবার বাকি পড়ে রইল চেকি টানা আছে, এখানে একটা হ আছে। হ কেন আছে? কারণ কি শেষে, অক্ষরের শেষে বিসর্গ আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে অনেকেই প্রশ্ন করে যে একদম যেটা শেষে আমাদের এই যেমন 5 নম্বর লেখা আছে, দাঁড়ি দেওয়া আছে, হ্যাঁ, প্রথম পংক্তিটায় দাঁড়ি দেওয়া আছে, তারপরে ডবল দাঁড়ি দেওয়া আছে। তো যখনই ওই শেষে বিসর্গ থাকে তখন হ হয়। হ্যাঁ, আবার আরেক মাত্র যখন এই প্রথম পার্টটা যেটা আমি বলি, যেমন এখানে ধৃষ্ট কেতুশ্চেতি কানা, এই প্রথম পার্টটার যেখানে শেষ সেখানেও আমরা কিন্তু বিসর্গ বলবো। কিন্তু এটা যদি ধৃষ্টর মধ্যে বা কেতুর মধ্যে কোথাও বিসর্গটা থাকতো তখন কিন্তু আমরা আর এই হটা বলতাম না। না বলে তখন আমরা বলতাম অর্ধ হ, মানে উচ্চারণ করতাম কিন্তু হটা বলতাম না। প্রথম পার্টের যখনই বা সেকেন্ড পার্টের যখনই বা প্রথম লাইনটার যখনই শেষে বিসর্গ থাকবে তখন তখন এই হটা পূর্ণ হ রূপে হ বলে উচ্চারিত হবে। কাজে এখানে আমার এই বিসর্গটা যেহেতু প্রথম পার্টের শেষে আছে সেই জন্য বিসর্গের জন্য একটা হ উচ্চারিত হবে, সেই জন্য চেকি টানা হ। বিসর্গটা হ বলে উচ্চারণ হচ্ছে। আমি একটা বেগুনি রঙের তালিকাপত্রে এই উচ্চারণগুলো কিভাবে ভেঙে ভেঙে উচ্চারিত হয় সেটা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি লিখে। তাহলে প্রথম অক্ষরটা আমরা ভেঙে পেলাম ধৃষ্ট কেতু, চেকি টানা হ। ধৃষ্ট কেতুকে আমি চান্টিং এর জন্য যখন তার স্ব দিয়ে উচ্চারণ করব সেই জন্য ওইটা হয়ে গেছে ধৃষ্ট কেতুষ।
হ্যাঁ, তালব্য শটাকে আমরা উচ্চ রাখছি না, তালব্য শটাকে নিয়েই উচ্চারণ করছি। সেই জন্য আমি ওপরে ব্র্যাকেটে আরেকবার করে লিখে দিয়েছি ধৃষ্টকেতুস চেকিতানঃ। এটা হয়ে গেল প্রথম লাইনের প্রথম পার্ট। এইবারে আসছি প্রথম লাইনের সেকেন্ড পার্ট। কাশী রাজশ্চ বীর্যবান, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে সংস্কৃততে কিভাবে ভেঙে বলতে হবে। কাশী রাজা, আবার এই তালব্য স আছে, তালব্য স নিয়মই হচ্ছে তালব্য শটাকে ভাঙলে বিসর্গ হয়ে আগের অক্ষরের সাথে চলে যায় কাশী রাজা। এবার চটা পড়ে রইল চ। এইবারে আমি চান্টিং এর জন্য তালব্য শটাকে নিয়েই বলবো, সেই জন্য আমি উপরের ব্র্যাকেটে লিখে দিয়েছি যে কিভাবে তালব্য শটাকে যদি নিয়ে বলি কিভাবে উচ্চারণটা হবে। কাশী রাজাস, হ্যাঁ, এবং চ, ঠিক আছে। তা এইবারে পরের অক্ষরটা আসি বীর্যবান। আচ্ছা, সংস্কৃতের সব যুক্ত অক্ষরগুলো একটু ভেঙে ভেঙে বললে ভালো হয়, তাহলে চান্টিং এর ছন্দটা ঠিক ঠিক আসে। আচ্ছা, বীর্যবানবানের জন্য একটা রেপ আছে, যখনই সংস্কৃতিতে এরকম রেপ পাওয়া যাবে সেটা র হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে যাবে। এই রেপটা র হিসেবে বয় দীর্ঘের সাথে যুক্ত হয়ে হয়ে গেল বি, আর অন্তস্থ জটা ফ্রি হয়ে গেল। এইবারে আসি অন্তস্থ জয়ের উচ্চারণটা কিরকম হবে। সেটা অন্তস্থ জয়ের উচ্চারণ সবসময় হর্ষই প্লাস অন্তস্থ হয়। আমি এই বেগুনি রঙের তালিকাপত্রে দেখিয়ে দিয়েছি। এবার যখনই অন্তস্থ জটা এইভাবে উচ্চারণ হবে তখন উচ্চারণটা হবে ইয়। এই ইয় মানেই হচ্ছে অন্তস্থ জ। তাহলে আমাকে কি বলতে হবে? বীরিয়, বীর। আচ্ছা, বান। এবার বানটা তো আমি বাংলায় বললাম, বাংলায় ব বলা যাবে না, এখানে বলতে হবে বয়ের উচ্চারণ হয় ও প্লাস অ। তাহলে বয়ের উচ্চারণ হবে ও প্লাস অ। এবার আমার কিরকম উচ্চারণটা হবে? বীরিয় ওয়ান। ওয়ান কেন? কারণ বয়ের উচ্চারণটা হবে ওয়া, আর বয় আকার আছে সেই জন্য ওয়ার সাথে একটা আকার যোগ হয়ে হবে ওয়ান, আর নয় হসন্ত আছে সেই জন্য ওয়ান। তাহলে বীর ওয়ান। তাহলে আমার অক্ষরটা কি পেলাম? প্রথম লাইনের সেকেন্ড পার্টটা কাশী রাজস চ বীরিয় ওয়ান। তাহলে পুরো লাইনটা কি পেলাম? ধৃষ্টা কেতুষ চেকিতানাহা, পরের পার্টে কাশী রাজাস চ বীরিয় ওয়ান। এবার আসি সেকেন্ড লাইনে। সেকেন্ড লাইনে আছে প্রথম পার্টে পুরুজিৎ কুন্তি ভোজশ্চ, এটা বাংলায় বললাম। এবার এটাকে ভাঙি সংস্কৃতিতে কিভাবে হবে? পুরুজিৎ এখানে যেমন আছে তেমন থাকবে, শুধুমাত্র খণ্ড ট যেটা আছে সেটা বাংলায় ট হিসেবে উচ্চারিত হয়। সংস্কৃতে যখন উচ্চারণ হবে সেটা বাংলার তয় হসন্ত হিসেবে লিখতে হবে। পুরোজিৎ এটা এরকম ভাবে উচ্চারণ করতে হয়। আমি উচ্চারণের সুবিধার্থে এগুলো প্লাস প্লাস দিয়ে ভেঙে দিয়েছি। হ্যাঁ, মানে কিভাবে উচ্চারিত হবে এই সংস্কৃত অক্ষরটা সেটা বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে ভেঙে বলে দিয়েছি যাতে চান্টিং এ সুবিধা হয়।
পুরোজিৎ ত হিসেবে উচ্চারিত করলাম। এবার কুন্তি ভোজশ্চ, এখানে সেই একই নিয়ম, কুন্তিকে আমি একটু ভেঙে বলেছি, যখনই নয়তায় আছে নটা আগে বলবো, আগে বলতে গেলে নয় হসন্ত হয়ে যাবে আর তয় হস্যইটা পড়ে রইল। কুন্তি। এবার ভোজশ্চ, ভোজশ্চ একই নিয়ম, তালবস্য আছে, আদি নিয়ম অনুযায়ী সেটা বিসর্গ হয়ে আগের অক্ষরের সাথে যুক্ত হবে ভোজ, চটা যেমন আছে পড়ে থাকবে ভোজশ্চ, কিন্তু আমরা চান্টিং এর সময় তালবস্বরকে উজ্জ্ব রাখি না। যখনই বিসর্গ হিসেবে যোগ হয় তালবস্বরটা উজ্জ্ব হয়ে যায়, তো ভোজশ্চ এটা বলি না, চান্টিং এর সময় ভোজশ্চই বলি। সেই জন্য আমি চান্টিং এর সুবিধার্থে কিভাবে উচ্চারণ করব সেটা আমি উপরে লিখে দিলাম ভোজশ্চ, ওপরে ব্র্যাকেটে লিখে দিলাম। তাহলে কি হবে লাইনটা, সেকেন্ড লাইনের প্রথম পার্টটা পুরোজিৎ কুন্তি ভোজশ্চ। এবার আসি সেকেন্ড পার্টে। সেকেন্ড লাইনে সেকেন্ড পার্টে আছে শৈবশ্চ নরপুঙ্গব, এটা আমি বাংলায় বললাম। এবার থেকে এটাকে সংস্কৃতিতে কিভাবে বলবো, শৈবশ্চ। শৈবশ্চটাকে আমি একটু ভাঙছি, সই যেমন আছে তেমন, বটা বলবো ও প্লাস অ, আর যা জফলা আছে জফলাটা একটু ইয়া হিসেবে উচ্চারণ হয়, অন্তস্থ জ মানেই হর্ষই প্লাস অন্তস্থ, তাহলে এখানে হবে শৈব। বটাকে বলছি ও প্লাস অ হিসেবে, মানে ঠোঁটে ঠোঁট রাখবো না, ঠোঁটটাকে না চাপিয়ে খোলা ঠোঁটে বলবো ওয়া, তাহলেই ওটা শোনাবে বয়ের মতো। এইভাবেই বটা উচ্চারণ করতে হয় সংস্কৃতিতে, সাইওয়া। হ্যাঁ, এবার জাফালা আছে বলে সাইওয়া, হ্যাঁ এরম বলবো। হ্যাঁ, এবার এখানেও একটা রয়েছে তালবস্য আছে, তালবস্যটা চয় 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 চয়, তালবস্য চয় যেটা রয়েছে সেখানে একই নিয়ম, বিসর্গ হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হচ্ছে। চান্টিং এর সুবিধার জন্য আমি তালবস্যটাকে রাখছি, সেই জন্য আমি ওপরে ব্র্যাকেটে দেখিয়ে দিয়েছি, প্লাস তালবস্যয় হসন্ত দিয়ে ওটা আমি উচ্চারণ করছি সাইওয়াস, সাইওয়াস, আর চটা যেমন আছে তেমন পড়ে রইল সাইওয়াস চা। পরের অক্ষরে চলে আসি নরপুঙ্গব। আচ্ছা, এখানে নরপুঙ্গব, নর যেমন আছে তেমন রইল, পুঙ্গবটাকে একটু ভেঙে নিয়েছি পুঙ্গব। এবার বটাকে আমরা উচ্চারণ করবো ওয়া, ও প্লাস অ, তাহলে হবে নরপুঙ্গ, নরপুঙ্গব। আর এখানে হ কেন? কারণ বিসর্গ আছে, এখানে তো লাইনের শেষে বিসর্গ আছে, কাজেই পূর্ণ হ একটা উচ্চারিত হবে, সেই জন্য এটাকে হ বলে একটা যোগ করলাম, এটা হ বলে উচ্চারিত করতে হবে এই অক্ষরটা শেষে। তাহলে এই অক্ষরটা হবে নর পুঙ্গ ব। তাহলে সেকেন্ড লাইনটা কিরম ভাবে পেলাম? পুরুজিৎ কুন্তি ভুজশ্চ, পরের পাঠ সাইবশ্চ নর পুঙ্গবহ। এটা তাহলে পুরো শ্লোকটা কিরম পেলাম? ধৃষ্টা কেতুশ্চেকিতানাহা, পরের পাঠ কাশী রাজাশ্চ বীর্যবান।
সেকেন্ড লাইন, পুরুজিৎ কুন্তি ভুজশ্চ, পরের পাঠ শৈবশ্চ নরপুঙ্গবঃ। আচ্ছা, এবার আমি একটু চেষ্টা করছি তিনবার করে চান্ট করে দেওয়া। ধৃষ্টকেতুশ্চেকিতনঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। ধৃষ্টকেতুশ্চেকিতনঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। ধৃষ্টকেতুশ্চেকিতনঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী।